তো গাইজ, আমরা আইজ ঢালাই দিয়ার, বুঝছো নি? ওইলা দুলা ভাই, তা আইডিত গিয়া সবাইকে ফলো করিও আর বালা বালা গজল পাইবা, কেরাত পাইবা, সবে গিয়া ফলো করিও আর দেখিও ভিডিও গুল। আর ওই দেখো মেশিনে মানে মাল তুলিয়া নিয়া দেয়ার লিফটে, আর তারা ঠেলা দিনিয়া খালি ফালাই দা। অনে ডালছে এক ঠেলা। আর ওইলে আমি দেখিও আমার সিনিয়র রাখিও, তারা ও মেশিন চালাই আর বেশি নিউতে বইয়া গফ মারাইরা।